আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রত্যেককে অভিনন্দন আমার এই চ্যানেলের পক্ষ থেকে। আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছোট ছোট মিছিল হচ্ছে। 1975 সালেও আমরা সেটা দেখতে পেলাম, শেখ মুজিবকে হত্যা করার পরে দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগ বলবে এরকম কোনো মানুষ ছিল না। তখনও প্রবাসী আওয়ামী লীগ যারা করতেন, প্রবাসে রয়েছেন, তারা এই দলটির জন্য অনেক করেছেন। তখন তারা দেশের যেহেতু মানুষ তখন কথা বলতে পারছে না, খুনিদেরকে ইন্ডেমনিটি দেওয়া হলো এবং বাংলাদেশে মানুষের বর্তমান প্রেক্ষাপটে যা হয়েছিল তখন বাংলাদেশের মানুষ চুপ হয়ে গেছে, তাজ্জব হয়ে গেছে। মানে তারা এ কি দেখলো। সকালবেলায় যখন খুনি মোস্তাক নিজে ঘোষণা দিলেন সে প্রেসিডেন্ট, সেটা মানুষ অনেক সব জায়গায় রেডিও ছিল না। আমরা ছোটোবেলায় দেখেছি যে আসলে সব জায়গায় রেডিও ছিল না, কয়েক বাড়িতে মিলে একটা রেডিও থাকতো, তো ওগুলিতে মানুষ শুনতো। আমি যে সময় ছোট ছিলাম, মানে ছোট থাকা অবস্থায়, এখনও যে বেশ বড় হয়ে গেছি তা না, ছোট অবস্থায়ও দেখলাম যে দুই এক ঘরে রেডিও আছে, তখন মানুষ ওটাতে বিবিসির খবর শুনতো। তো সেই তখনকার 1975 সালে তো আর আমার জন্ম হয়নি, তখনকার কথাগুলি আমি আমার বাবার কাছে শুনেছি বা এলাকার যারা মুরব্বী শ্রেণী আছেন তারা দেখেছেন, তাদের কাছে শুনেছি। আর বিবিসির কিছু নিউজ বা ওই যে বিবিসির কিছু রিপোর্ট রয়েছে সেগুলি পড়ে জানতে পারলাম বিষয়টা 1975 সালের যে ইয়েটা, সেটা এখন আমাদের কাছে গল্পের মতো লাগে, কাহিনীর মতো লাগে, যেগুলি আসলে আমরা শুনতে অভ্যস্ত। আসলে শুনতে হয়তো খারাপ লাগে, খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু এগুলি শুনলে তখন যারা বুঝে ছোটদের অনেক ভালো লাগে বা তারা একটু ইয়ে করে, কিন্তু যারা এটার মর্মটা বুঝে তাদের দুই চোখ দিয়ে পানি চলে আসে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যেটা দেখতে পেলাম সেই 75 সালের পরবর্তী অবস্থাটা যেমন হয়েছিল আওয়ামী লীগের, এখন 2024-25-এ এসেও একই অবস্থা হয়েছে। কিন্তু 75 সালের পর আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে অনেক সময় লেগেছিল, 24-এ এসে সেটা সময় লাগেনি, কারণ বাংলাদেশের মানুষ এখন অনেকটা আপডেট। তারা আসলে যখন যে জিনিসটা ঘটে সেটার প্রতি আগে আবেগ আপ্লুত হয়ে যায়, এরপরে যখন তারা ধীরে ধীরে সেটা বুঝতে পারে খুব শীঘ্রই কেটে যায়, কারণ প্রচার এবং প্রসার বাংলাদেশে রয়েছে, সঠিকটা মানুষ জানার সুযোগ রয়েছে, সেটা জানছে এখন। তাই বাংলাদেশের মানুষের এখন অনেকটা পরিবর্তন হয়েছে, কারণ আগে রাজুতে গত 10-15 মাস আগে রাজু তাই বললে যত মানুষ হতো রাজুতে, এখন আজকে দেখলাম যে হাদি ভাই, আমাদের ছোট ভাই হাদি, মানুষ তিন চারজন নিয়ে রাস্তায় মিছিল করতেছে, বিশাল বড় মিছিল, মানুষ তিন চারজন মিছিল। এখন আর রাজুতে বললে কেউ আসে না, এখন তারা ছত্রভঙ্গ হয়ে গেছে, তাদের কথা এখন আর কেউ শুনে না। হাসনাত, সার্জিস, আব্দুল্লাহ এটা যে এখন ডাকলে মানুষ আসবে, এখন ডাকেও না। তারা বুঝে যে এখন কেউ আসবে না, সেজন্য এখন আর তারা ডাকও দেয় না। ওই একটা গল্প শুনতাম আমাদের আঞ্চলিক ভাষায়, কই আমার ছাড়ে দে, ছাড়ে দে, আমি আগুনে পুড়ে মারা যাব, ঘরের মধ্যে আগুন লাগছে। তো সে বলতেছে, তারা তো পাঁচ ছয় জন ধরে রাখতে পারে না, আমার ঘর আগুন, আমার ঘর পোড়া যাইতেছে, আমার ছাড়ে দে, আমি আগুনে পুড়ে মারা যাবো। যখন আরেক লোক এসে দে, ভদ্রলোক বলতেছে, তোরা এর সাথে এত জোর করতেছিস কেন, দে ছাড়ে দে, সে পড়ে মারা যাক। যখন তারে এই কথা শুনে সবাই তখন তাকে ছেড়ে দিল। এর আগে পাঁচ ছয় জন 8-10 জনও তাকে কি করতে পারতেছে না, বাইঁধে রাখতে পারতেছে না, আটকায় রাখতে পারতেছে না, সবাই ঠেলে চলে যাচ্ছে, আগুনে পড়বে। কিন্তু যখন তাকে ছেড়ে দেওয়া হলো তখন সে নিজেই থেমে গেছে, আগুনের সামনে আর যায় না, এই কথা আর বলেও না। সাধারণ মানুষ যেভাবে তাকাই দেখছে, সেও তার ঘর পুড়ে যাইতেছে, সেভাবে তাকাই দেখছে। তেমনি হাদি, হাসান, সার্জিস যারা আছেন তারা এখন আর রাজুতে বলে না, কারণ তারা জানে এখন বললে কোনো কাজ হবে না, কেউ আসবে না। এখন আসুন আজকের যে 13 তারিখ আওয়ামী লীগের ডাকা যে লকডাউন কর্মসূচি ঢাকাকে ঘিরে, সেটা ব্যাপক সাড়া ফেলেছে। তারা এমনভাবে পত্রপত্রিকা বা প্রিন্ট মিডিয়া বা সংবাদ পর্যালোচনা এসে বলে, আওয়ামী লীগ তো দেশের কিছু না, সেটা তো চলেই গেছে, তাদেরকে আর কথা নিয়ে কথা বলার দরকার কি। আর এখন তারা বিদেশ থেকে হুঙ্কার দিচ্ছে, আন্দোলনের ডাক দিয়েছে। আজ শহরে আনাচে কানাচে বন্দরে যৌথ বাহিনীর তল্লাশি অভিযান, গ্রেপ্তার, তাদের আয়োজন দেখে আমাদের হাসি পাইতেছে। আওয়ামী লীগের যে আন্দোলন, মাঠে নামার প্রয়োজন নাই, দূর থেকে যে হুঙ্কার দিছে সেই হুঙ্কারে যে আন্দোলন সফল, আন্দোলনের সফল ফসল কিন্তু আওয়ামী লীগ গড়ে তুলে ফেলছে, সেটা কিন্তু তারা বুঝতে পারে নাই, সম্ভবত এখনও বুঝতে পারে নাই। কারণ আওয়ামী লীগ যদি আজকে মাঠে নাও নামে তাও আওয়ামী লীগের সফলতা এখানে, কারণ এতে আওয়ামী লীগের সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে লক্ষ লক্ষ কোটি কোটি শ্রোতার ইয়ে রয়েছে, জনসমর্থন রয়েছে, তারা সজাগ হয়েছে। তারা এতদিন চুপ ছিল, তাদেরকে সবাই যে পুশ করতো, দাদা বাবু সোনা ময়না টিয়া আমাকে ভোট দিও, এখন আর সেটা বলার সুযোগ নেই। কারণ এখন সে দেখছে তার দল ঘুরে দাঁড়িয়েছে, তার দল আন্দোলন দিয়ে রাজপথে এসেছে। এখন সে সেই দাদা ময়না টিয়া বলা লোকদেরকে প্রতিহত করার জন্য অলরেডি প্রস্তুতি নিয়ে নিয়েছে।
কিন্তু এখন তারা এত দ্রুত নামবে না। এটা প্রাথমিক একটা ট্রেইলার, এই ট্রেইলারের পরবর্তী ট্রেইলারে আরও কয়েকটা ট্রেইলার আসবে, এরপরে দিকে যাইয়া তারা আওয়ামী লীগ মাঠে নামবে। এত দ্রুত মাঠে নামবে না। আওয়ামী লীগ একটা হুঙ্কার দিছে, হুঙ্কার দিয়াতে আপনাদের নাবিশ্বাস ছুটে গেছে। আর আন্দোলন মাঠে নামলে আওয়ামী লীগ কী হবে? একজন যদি মাঠে নামেন তারে হন্য হয়ে ধরে সে কি করে, কোন দল করে, কত জেরা করতে থাকেন, মানে মনে হচ্ছে যেন এই বাবু বুঝি চলে আসলো রে আওয়ামী লীগ, এখান দিয়ে চলে আসলো, ফুস করে আসলো না ঠাস করে গেল। কি যে এক ঐরান কাণ্ড, কই যে ভয় ভীতি ভিতরে ঢুকলে এই কাণ্ড করতে পারে, সেটা আজ বিশ্ববাসী এবং বাংলাদেশবাসী সেটা দেখতেছেন। এখানে একটা বিষয় স্পষ্ট, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের আন্দোলন সফল এবং তারা সেই সফলতার ফসল ঘরে উঠাচ্ছেন। আশা করি আজকে বিকেলে সেটা উঠাবেন। তার কারণ হচ্ছে যে আওয়ামী লীগ মাঠে না নামলেও তারা যে সফল, তারা যে প্রত্যেকটা দলকে এবং প্রশাসনকে নাকানি চুপানি খাওয়াইতেছে, এক ঘাটে কি বলে, প্রত্যেকরে সব ঘাট থেকে এনে এক ঘাটে কি করতেছে, পানি খাওয়াইতেছে। সেটাই আওয়ামী লীগ, তার নামই আওয়ামী লীগ। আর আওয়ামী লীগ এই কাজটা করতেছে সেটা তাজ্জব হওয়ার কিছু নেই, কারণ আওয়ামী লীগের পূর্ব ইতিহাস আছে। আজকে একটা ছেলেরে দেখলাম গ্রেপ্তার করছে, আর ছেলে কতটা সাহসের সহিত, এই বয়সে এতটুকু ছেলে এতটা সাহস দেখাইছে, সে মিডিয়াকে বলে, মিডিয়ার সামনে ক্যামেরা ধরে রয়েছে ক্যামেরাম্যানেরা, পুলিশ যখন তাকে টেনে নিয়ে যাচ্ছে দুইজন, অথচ তাকে ঠিক করে একজন পুলিশ ধরলে সে এখান থেকে চলে যাওয়ার মতো পাত্র নয়, তাকে দুইজনে টেনে নিয়ে যাচ্ছে। আর সে বলতেছে আমাকে 5 মিনিট বলার সুযোগ দিন, আমি বলতে চাই, আমি বলতে চাই, আমি এদেশের নাগরিক, আমরা আওয়ামী লীগ এদেশের নাগরিক, আমরা এদেশের ভাড়াটিয়া নই, আমাদের রাজনীতি করার অধিকার রয়েছে, আমাদের আন্দোলন করার অধিকার রয়েছে। সরকার এর বিরোধিতা করলে, সরকার কোনো অন্যায় করলে সেটার বিরোধিতা করার আমাদের অধিকার রয়েছে। সে তার অধিকার নিয়ে সচেতন হয়ে মাঠে নেমেছে। আপনি দেখতে পাইছেন সে কিভাবে হুঙ্কার দিছে মিডিয়ার সামনে। সে উচ্চস্বরে বলছে, আমি বলতে চাই, আমরা এদেশের ভাড়াটিয়া নই, আমার কথা শুনুন, আমি বলতে চাই, আমাকে বলতে দিন। সে অনেক উচ্চস্বরে কথাগুলি বলেছে। আর একজন মুজিব সৈনিকের দ্বারাই সেটা সম্ভব, সেটা <laughs> অন্য কারো দ্বারা সম্ভব নয়। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আওয়ামী লীগের আন্দোলন সফল হয়ে গেছে। আন্দোলন আসার আগে, আন্দোলনে নামার আগে মাঠে যে রাজনীতির মাঠে আওয়ামী লীগ যে সফল, সেটা 36 দলে মিলে প্রমাণ করে দিল। কারণ আমরা দেখতে পেলাম যে সামনে নির্বাচনের আয়োজন করা হইতেছে, 36 দল মিলে কি করতে পারতেছে না, আওয়ামী লীগের সমান এখনও জনপ্রিয়তা অর্জন করতে পারে নাই। আওয়ামী লীগের আগে যে প্রয়োজন, তাদের সর্বসাকুল্যে 36টা দলের জনসমর্থন রয়েছে 27%।
23% 22 থেকে 23%। আর আওয়ামী লীগের জনসমর্থন 67 থেকে 70% আছে, আর তাদের 20 থেকে 23% জনসমর্থন 36 দলের। তাইলে কাকে নিয়ে নির্বাচন করতে যাচ্ছে তারা, বুঝতেছেন তো? আর জনগণও বুঝতেছে কাকে ভোট দিবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কখন ভালো ছিলেন সেটা আপনারা নিজেরাই বলতেছেন। আশা করি আপনারা প্রত্যেকেই কালকের যে আন্দোলন সেখানে সমর্থন জানাবেন এবং আপনারা মাঠে নামবেন, সে প্রত্যাশায় আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।